আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা হাতিডর গ্রামের সুনামধন্য একজন হাফিজ সাহেব। আলহামদুলিল্লাহ, তাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এলাকাত আসলা, বিদেশও আসলা। আর গত কিছুদিন থেকে তাই অসুস্থ, ব্রেইনও সমস্যা হয়েছিল না।
ব্রেন স্ট্রোক করে।
যাক আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহ শুক্রিয়া আদায় করা যায়, আল্লাহ তানটে অন্যর বোঝা বানাইছেন না, ও আটিতে পারে। এখন আসরের নামাজও আইসেন, তো তাহলে দেখা হইল কই তান দুই চারটা কথা শুনিয়া আপনারারে অনেকের পরিচিত, আপনার কাছে দোয়া চাইরা, অনেকের পরিচিত নাই, সবাই দোয়া করবা, সালাম দিয়া তোরা দোয়া চাইল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমার চিনেন বা চিনেন না, আমার লাগি দোয়া করবা যে আল্লাহ যতদিন আমার হায়াতে রাখে খেতর বুঝা বানাইয়া দুনিয়াতে রাখতো না, যেভাবে চলাফেরা করিয়া ওভাবে চলাফেরা করিয়া যেন আমার ইমানের সহিত মত করে, ওটা তার দোয়া করবা।
তো মসজিদে পাঁচ আল্লাহ দিলে আইতে পারে না।
সালাম আলাইকুম। জি
হ্যাঁ, এখন তো আসর নামাজ একলগেও পড়লাম।
ও
আর শারীরিক অবস্থা এখন কিতা?
শারীরিক অবস্থা আগ থাকি এখনো অনেক ভালো, হাত পাও মুখ সব কিছু আল্লাহ দিলে যাও করেন না কেন দেখা যায় উন্নতর পথে। আপনার দোয়া করবা আমার লাগে।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার তিন ছেলে এক মেয়ে, বিদেশ একজন আর আইয়েত একজন, মেয়ে দশম শ্রেণীত আর ছেলে ক্লাস ফাইভ।
তাই তাই কিতা করেন বড় জনে? ছোট ছেলে।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। বিদেশ ছেলে কোন দেশে আছেন?
বিদেশ দুবাইতে আছে।
আচ্ছা, ভালো আছেন নাই?
ভালো,
আচ্ছা আচ্ছা, সবাই তাহলে দোয়া করবো। আমরা এলাকার খুব প্রসিদ্ধ এক সময় করে তাই তাই ও কয়েকজন হাফিজ সাহেব খুব নাম করা হাফিজ সাহেব আসলে খুব আল্লাহ দিলে কোরআন শরীফের খেদমত করছেন দীর্ঘদিন, মৌলভীবাজার, সিলেট, জকিগঞ্জ সহ এই এলাকার তাই লেখাপড়াও করছেন, কর্মজীবনেও আসলা, আর বিদেশ বাড়ি তো দীর্ঘদিন আসলা। তো সবার সাথে দোয়া চাইরা, কাছে দোয়া চাইরা, আমরাও দোয়া করতাম আল্লাহ যাতে তানরে সহি সালামতে রাখেন আরও সুস্থতা দান করেন, পাঁচ ওয়াক্ত যাতে নামাজও মসজিদও আইতে পারেন। ওটাও নেয়নি, ওটাও জীবনের শেষে আমরা তো আর সবারও তো এক সময় জীবনটা
ওটা দোয়া করবা, আর কিচ্ছু নাই, অনেক কিছু
দুর্বল হইতেই থাকবো। তো আল্লাহর কাছে আমরা রু আশাই যে আমরা আল্লাহ আল্লাহ আমরা হ্যাঁ
সেহত তন্দুরস্তি দিয়ে আল্লাহর যতদিন ইমানের সাথে চলাফেরা করতাম পারি ওখানে দোয়া করবা।
ইমানের সাথে রাখতা। আচ্ছা, তার সবাই তাহলে আর আপনি আমরা লাগে দোয়া করবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।